এখন আমি রান্না করব ফুলকপির কষা বা রোস্ট, যাই বলুন। নিয়েছি ফুলকপি কেটে আর আলু কেটে, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এটা আমি পেস্ট করে নেব আর গরম মশলাটা ফোড়নে দিব। এবার পেস্ট করে নিই। এবার আমি ফুলকপিটা ভেজে নেব। একটু ফুলকপিটা ভেজে নেব। এবার আমি আলুটা ভেজে নেব। জিরেটা দিয়ে দেব। সামান্য একটু হিংও দেব, চাইলে দেবেন আপনারা, না চাইলে না দেবেন। এই যে সামান্য একটু হিং দিলাম। গরম মশলা দেখুন, গোটা গরম মশলা, একটা তেজপাতাও দিয়ে দেব। এবার আমি মশলাটা দিয়ে দেবো, এই পেস্ট করা মশলাটা। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দেব। মশলাটা আমি গ্রেভির মধ্যে অল্প চিনিও দিয়ে দেব স্বাদের জন্য। 1 চামচ ঘি। এবার আমি 1 চামচ ঘি ছড়িয়ে দেব। ব্যাস, রেডি আলু ফুলকপির কষা।